নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 10 জুন 2025 সাল। এই মুহূর্তের বাংলার জেলায় জেলায় একটা পরিবর্তন আসতে চলেছে, এমনটা কিছুটা ইঙ্গিত দিচ্ছেন আবহাওয়া দপ্তর। কারণ নতুন করে আপডেট রয়েছে, এবার বৃষ্টি আসছে এবং এক টানা বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। 11 জুন তারিখ থেকে সেই বৃষ্টির সূচনা হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 12 তারিখ থেকে বৃষ্টি চলবে, 13 তারিখে বৃষ্টি চলবে, 14 তারিখেও বৃষ্টি চলার সম্ভাবনা, 16, 17, 18, 19 এইভাবে কিন্তু বৃষ্টিটা চলতেই থাকবে। আপনারা দেখছেন খবর সন্ধান ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি তাতে কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা যাচ্ছে যে বর্ষাও এবার সক্রিয় হতে চলেছে। কারণ যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 12-13 তারিখে বর্ষা দক্ষিণ ভারতের যে সমস্ত জায়গাতে প্রবেশ করেছে সেখানে আরও সক্রিয়তা পাবে। ইতিমধ্যে প্রচণ্ডভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ ভারতের কেরল, কর্ণাটক এই সমস্ত জায়গাতে লাগাতার বৃষ্টি চলবে আগামী কয়েকদিন ধরে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজ সকাল থেকে কেমন আবহাওয়া থাকতে পারে? সকাল থেকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে মেঘলা মেঘলা আকাশ থাকবে। কলকাতার দিকে মেঘলা মেঘলা একটু আকাশ থাকতে পারে। তবে সকাল থেকে রোদের প্রচণ্ড তেজ বাড়বে পশ্চিম দিকের জেলাগুলোতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে রোদের তেজ ভালো রকমভাবে বাড়বে। এর জন্য আর্দ্রতাজনিত অস্বস্তি আজকেও বজায় থাকার কথা রয়েছে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম সহ অনেক জেলাতে। তবে তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস দেওয়া হয়নি। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকার কথা রয়েছে 36 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আর পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 38 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে এই অবস্থার বেশ কিছুটা উন্নতি হতে চলেছে, কারণ এবার আসছে ঝড় বৃষ্টি। এখনও পর্যন্ত যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, 11 তারিখের দিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। তারা হালকা একটা সতর্কবার্তা দিয়েছেন। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে তারা বলছেন হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে তাদের এটা আপডেট রয়েছে 12 এবং 13 তারিখে ঝড় বৃষ্টির তীব্রতা একটু বাড়তে পারে। বিশেষ করে 12 তারিখের দিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে সঙ্গে 30 থেকে 40 বা 45 কিলোমিটার ঘন্টায় গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনার কথা জানা যাচ্ছে। সুতরাং এবার আবহাওয়াতে পরিবর্তন, কারণ ঝড় বৃষ্টি শুরু হলেই তাপমাত্রা কমবে, যার ফলে এই যে ভ্যাপসা গরম, মানুষের কষ্ট বাড়ছে, সেই অবস্থা কিন্তু আর থাকবে না। সেটা শুরু হওয়ার সম্ভাবনা 11 তারিখ থেকে রয়েছে।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবার একটি সম্ভাবনা রয়েছে, একটি সিস্টেম দানা বাঁধতে পারে বঙ্গোপসাগরে, তা থেকে একটি নিম্নচাপ এলাকা তৈরি হতে পারে। তার জন্য আবারও বৃষ্টি বাড়বে 16 তারিখ থেকে। 16 তারিখ থেকে উপকূলবর্তী জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, অন্যান্য জেলাগুলোতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ এই 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হলদিয়া, এছাড়া কন্টাই, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে ভেতরের দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সুতরাং যা পূর্বাভাস আমরা পাচ্ছি যে নিম্নচাপ একটা দানা বাঁধতে পারে, তবে বিরাট শক্তিশালী কিছু দেখা যাচ্ছে না। সেই সিস্টেমটা পরবর্তী ক্ষেত্রে আবার পশ্চিমবঙ্গ, উড়িষ্যা একে ক্রস করে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে চলে যেতে পারে, যার ফলে বৃষ্টিটা সিস্টেমের সঙ্গেই চলে যাবে। বিশেষ করে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া সংলগ্ন জায়গাতে আস্তে আস্তে সরে যাবে, সেটা 21 বা 22 জুন তারিখের মধ্যে। কিন্তু যে নিম্নচাপ আসছে তার জন্য কিন্তু বর্ষা সক্রিয় হয়ে উঠবে এবং তার হাত ধরেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে বর্ষা প্রবেশের উড়িষ্যাতে প্রবল একটা সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত এরকম একটা তথ্য। সুতরাং এই গরমের হাত থেকে কিন্তু মানুষজন মুক্ত হতে চলেছেন, এমনই পূর্বাভাস উঠে আসছে। তার সূচনাটা 11 জুন তারিখ থেকে হবে, বুধবার থেকে। তবে 12 তারিখ বা বৃহস্পতিবার থেকে ভালোভাবে আমরা সেটা ফিল বা অনুভব করতে পারবো। আশা করছি দক্ষিণবঙ্গের আপডেট আপনারা বুঝতে পেরেছেন। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, উত্তরবঙ্গে আপাতত বিরাট কোনো বৃষ্টি নয়, আজকেও সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। দু এক জায়গায় জেলাগুলোতে হতে পারে, উপরে জেলাগুলোতে। তবে 11-12 তারিখে হালকা মাঝারি বিক্ষিপ্ত স্ক্যাটার রেন হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলো হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 12 তারিখের দিকে বিশেষ করে মালদহ, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত হালকা মাঝারি দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে এরকম একটা আপডেট আমরা পেয়েছি। তবে 16-17 তারিখে আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়ার নতুন করে একটা সম্ভাবনা তৈরি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। 18 তারিখ থেকে 20 তারিখের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কোন কোন জেলাগুলোতে? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে হতে পারে। তবে সেটা দিনের পর দিন চলার সম্ভাবনা কম, দু একদিন এরকম একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং সুতরাং বুঝতে পারলেন যে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে আজ থেকে আগামী দিনগুলোর ক্ষেত্রে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে তাপমাত্রা বেড়েছে, ভ্যাপসা গরম রয়েছে, কোনো কোনো জায়গায় তাপপ্রবাহের মতন ফিল বা অনুভূতিটা হচ্ছে, তার সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে। ঝাড়খণ্ডে তো ব্যাপকভাবে ঝড় বৃষ্টির কোনো রকম পূর্বাভাস আপাতত নেই। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বিশেষ করে রয়েছে 12, 13, 14 জুন তারিখে, এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার হতে পারে। তবে যে সিস্টেম একটা বঙ্গোপসাগরে তৈরি হবার কথা রয়েছে, সেই সিস্টেমটা আস্তে আস্তে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে যখন এগোবে, তখন ঝাড়খণ্ডে আবার মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেটা 17 থেকে 20 জুন তারিখের মধ্যে এরকম একটা পূর্বাভাসও কিন্তু উঠে আসছে। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল নেই। তবে 12 তারিখ থেকে বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। মাঝারি থেকে আবার নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাসটা কিন্তু আমরা নতুন করে দেখতে পাচ্ছি। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর যে আপডেট রয়েছে, সেখানেও যে ব্যাপক বৃষ্টি হবে তা কিন্তু নয়, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিটা আবার 12 তারিখ থেকে বাড়তে পারে। বিশেষ করে 11-12 তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবারও কিন্তু ভারী দু এক জায়গায় দু এক জায়গায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা নতুন করে তৈরি হতে পারে। এই কথাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ভারতবর্ষের অন্যান্য জায়গার যা পরিস্থিতি রয়েছে, পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ব্যাপকভাবে তাপপ্রবাহ চলছে। গুজরাট, রাজস্থান, সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে অসহনীয় গরম পরিস্থিতি। পশ্চিম উত্তরপ্রদেশ রয়েছে, পশ্চিম মধ্যপ্রদেশ, এই অবস্থার অবসান কবে ঘটবে? আপাতত যা পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই আবহাওয়াতে এখানেও পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। সব থেকে যেটা বড় কথা রয়েছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন ধরে চলবে। কেরল, কর্ণাটক, এছাড়া তামিলনাড়ুর দিকেও বৃষ্টি আসার সম্ভাবনা আগামী দিনে রয়েছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের তাপমাত্রা বেড়েছে, বিশেষ করে রাজশাহী, সঙ্গে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর। এই অবস্থা আজকে এবং আগামীকাল চলতে পারে। 12 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, যদিও 11 তারিখ থেকেও বাংলাদেশে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি শুরু হবে, যার ফলে তাপমাত্রা একটু কমবে, মানুষজন স্বস্তি কিছুটা পেতে চলেছেন। এর পাশাপাশি যেটা আপডেট রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রেও উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে, বিশেষ করে 15 তারিখের পর রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে। দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত বাড়বে, সেই সম্ভাবনাও রয়েছে 12-13 তারিখে। যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, এখানে যেমন হালকা মাঝারি বৃষ্টি হবে। বরিশাল, চট্টগ্রাম, এখানেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে। আর 17 থেকে 20 তারিখের মধ্যে দক্ষিণাঞ্চলের উপকূলবর্তী জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন অনলাইন মডেল দেখাচ্ছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.